বন্ধুরা, হোমিওপ্যাথি ঔষধ Aconite Napellus এ ওষুধটির কিছু মানসিক লক্ষণ এবং কিছু শারীরিক লক্ষণ সম্পর্কে আলোচনা করব এবং ওষুধটি কাদের জন্য বেশি উপযোগী সে সম্পর্কেও কিছু গুরুত্বপূর্ণ দু চার কথা বলবো। প্রথমেই ওষুধটির মানসিক লক্ষণগুলো কি কি থাকে সেই সম্পর্কে জেনে নিই। প্রথমেই এ ওষুধটির মানসিক লক্ষণের যে বিশেষ লক্ষণটি থাকে সেটি হলো ভয়, আতঙ্ক। তারপর হচ্ছে অ্যাংজাস, নার্ভাস, অত্যন্ত চিন্তিত, অত্যন্ত উদ্বেগ। অর্থাৎ এই Aconite ওষুধটির মানসিক লক্ষণের মধ্যে যে কথাগুলো খুব মানে প্রমিনেন্ট থাকে সেগুলোর মধ্যে ভয় থাকে, আতঙ্ক থাকে, উদ্বেগ থাকে, চিন্তিত থাকে, দুশ্চিন্তা করে। এই যে ভয়, কি নিয়ে ভয়? বিশেষ করে মৃত্যু ভয়, রোগের ভয়, ভবিষ্যৎ নিয়ে আতঙ্কে থাকে। কোনো রোগীর যদি দেখেন যে যে কোনো রোগের জন্য সে ভয়ানক চিন্তিত, আতঙ্কিত এবং ভয়ভীত যে তার অসুখ সারবে কি সারবে না, এই চিন্তায় বেশি আতঙ্কিত থাকে, চিন্তিত থাকে। ভবিষ্যৎ নিয়ে প্রচণ্ড চিন্তা করে, ভবিষ্যতে খারাপ কিছু হবে এই নিয়ে চিন্তা করে Aconite ওষুধটির রোগী। দুই নম্বরে যে মানসিক লক্ষণ সেটি হলো অস্থিরতা ও ছটপটানি। অস্থিরতা এবং ছটপটানি বলতে রোগী এক জায়গায় স্থির থাকতে পারে না, ছটপট করে। তিন নাম্বার, ভয় পেলে সঙ্গে সঙ্গে অসুস্থতা শুরু হয়। অনেক সময় ওই জন্য বাচ্চাদের দেখবেন ভয় পেয়ে যে অসুখগুলো শুরু হয়, সেক্ষেত্রে এই হোমিওপ্যাথি ঔষধ Aconite ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী হয়।
বাচ্চারা যদি ভয় পেয়ে বাচ্চাদের তড়কা শুরু হয়, সেক্ষেত্রেও এই Aconite ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। চার নাম্বার, রাতে ভয় বেড়ে যায়, ঘুম ভেঙে যায় আতঙ্কে, ভয়ে ঘুম ভেঙে যেতে পারে রোগীর। পাঁচ নাম্বার, মনে করে সে মারা যাবে, সে তার তার মনে সবসময় এই ভয়, একটা আতঙ্ক থাকে যে সে আর বাঁচবে না, সে মারা যাবে। রোগী নিজে সেটা মনে করে, রোগী বলে যে আমি বাঁচব না। এই কথাটি এই রোগীর মধ্যে ভীষণ প্রমিনেন্ট এবং সেক্ষেত্রে এই Aconite ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। ছয় নাম্বার, হঠাৎ ধাক্কা, দুর্ঘটনা, খারাপ খবরের পর মানসিক বিপর্যয়। কোনো দুর্ঘটনা হলো, কোনো জায়গায় ধাক্কা খেলো কোনোভাবে, কোনো খারাপ খবর শুনলো, এই সমস্ত ঘটনার পর থেকে রোগীর মানসিক বিপর্যয় হয়, সেক্ষেত্রেও এই Aconite ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। সাত নাম্বার, অল্প শব্দ বা অল্প আলোতেও কেমন যেন চমকে ওঠে। তো অনেকগুলো মানসিক লক্ষণ, তার মধ্যে এই সাতটি মানসিক লক্ষণ ভীষণ ভীষণ প্রমিনেন্ট। এবার কিছু শারীরিক লক্ষণ নিয়ে আলোচনা করা যাক। শারীরিক লক্ষণগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে হঠাৎ শুরু শুরু হওয়া রোগ। যে কোনো রোগ হঠাৎ করে শুরু হয় এবং তা ভীষণ আকার ধারণ করে। যদি কারো জ্বর হয় তো হঠাৎ করে জ্বর শুরু হবে এবং জ্বর হু হু করে বেড়ে যায় এবং এজন্য অনেক সময় রোগীর দেখা যায় যে দেখা গেল রোগী ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে সব ঠিকই ছিল, হঠাৎ করে মাঝ মাঝরাতে দেখা যাচ্ছে তার ভীষণ জ্বর বা ভীষণ শ্বাসকষ্ট, বা হঠাৎ করে চেঁচিয়ে উঠ মানে মানে ভয়ভীত হয়ে হঠাৎ করে চেঁচিয়ে উঠল।
তো এই Aconite ওষুধটির মধ্যে আকস্মিকতা এবং ভীষণতা, এই দুটো কথা ভীষণ ভীষণ উল্লেখযোগ্য। হঠাৎ করে আসবে ভূমিকম্পের মতো, এবং ভূমিকম্প যেমন হঠাৎ করে এসে সব কিছু লণ্ডভণ্ড করে যায়, সেরকম লণ্ডভণ্ড করে, এবং ভূমিকম্প যেমন হঠাৎ করে এসে লণ্ডভণ্ড করে হঠাৎ করে চলে যায়, আবার বেশিক্ষণ স্থায়ী হয় না, সেরকম এই Aconite ওষুধটাও ঠিক ভূমিকম্পের মতো আসেও খুব তীব্র এবং লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। হয় রোগীকে মেরে দেয়, না হলে নিজেই রোগ মানে রোগী রোগীকে হয় মেরে মেরে চলে যাবে, না হলে রোগ নিজেই শেষ হয়ে যায়। অর্থাৎ ভূমিকম্প যেমন হঠাৎ করে এসে সব কিছু লণ্ডভণ্ড করে চলে যায়, হঠাৎ করে আবার তীব্রতার সাথে আসে, তীব্রতার সাথে চলে যায়, তেমনি এই Aconite রোগীর অসুখ, যে কোনো অসুখ হঠাৎ করে আসবে, হঠাৎ করে এস আসবে এবং তীব্রতা এবং ভয়ং তীব্রতার সঙ্গে আসবে এবং তীব্রতার সঙ্গেই বেশিক্ষণ স্থায়ী না হয়ে সে আবার চলে যায়। সেক্ষেত্রে রোগীর কে মানে শেষ করে দিতে পারে, বা রোগী হয়তো থেকে গেল, রোগ নিজেই স্থায়ী হলো না, চলে গেল। এরকম একটা Aconite ওষুধের সঙ্গে এই কথাটা বলা যায়। জ্বর খুব দ্রুত বাড়ে, ত্বক শুকনো এবং গরম হয়। আচ্ছা, জ্বর যদি হয় তো আগেই বললাম যে যে কোনো রোগ খুব তীব্রতার সাথে আসে, তো জ্বর হু হু করে জ্বর আসবে এবং জ্বরের সঙ্গে আর একটা উল্লেখযোগ্য যেটা লক্ষণ থাকে, প্রচণ্ড পিপাসা থাকে রোগের মধ্যে। জ্বরের সঙ্গে প্রচণ্ড পিপাসা, একসঙ্গে রোগী অনেকটা জল খায়, এই ধরনের লক্ষণ যদি জ্বরের রোগীর দেখা যায় তাহলে Aconite ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। মুখ লাল, চোখ চকচকে হয়, ঠান্ডা বাতাস বা ঠান্ডা লাগার পর রোগ শুরু হতে পারে, গলা ব্যথা হঠাৎ শুরু হয়, প্রচণ্ড জ্বালা করতে পারে, কাশি শুকনো হতে পারে, রাতে কাশি বাড়তে পারে, বুক ধড়ফড় করে, তার সঙ্গে শ্বাসকষ্ট হয়, তীব্র ব্যথা ও অস্বস্তি হয়, তৃষ্ণা বেশি, ঠান্ডা জল চায়, অর্থাৎ প্রচণ্ড জল পিপাসা থাকে এবং জল ঠান্ডা জল খেতে চায় রোগী। তো অনেকগুলো শারীরিক লক্ষণ বা রোগ লক্ষণের মধ্যে কিছু বিশেষ বিশেষ লক্ষণ নিয়ে আলোচনা করা হলো। এবার আমরা কিছু আলোচনা করে নিই যে এই ওষুধটি কাদের জন্য বেশি উপযোগী। দেখুন, যারা ঠান্ডা হাওয়ায় অসুস্থ হয়, যাদের রোগ হঠাৎ শুরু হয়, যাদের সাথে থাকে ভয়, আতঙ্ক ও অস্থিরতা, এই লক্ষণগুলো যাদের মধ্যে থাকবে তাদের জন্য এই ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। এই ওষুধটির ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মনে রাখা উচিত। যেমন Aconite ওষুধটি ভীষণ শক্তিশালী ওষুধ। সঠিক লক্ষণ মিলিয়ে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। তো ওষুধটির সঠিকভাবে লক্ষণ যদি কারো মধ্যে না থাকে তাহলে বেশি ওষুধটি ব্যবহার করা উচিত নয়। প্রথমত, লক্ষণ না থাকলে হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করা উচিত নয় এবং ওষুধ ব্যবহার করার আগে কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত এবং ডাক্তারবাবুর পরামর্শ পরামর্শ অনুযায়ী বা ঠিক করে দেওয়া ডোজ এবং ডিউরেশন মেনে চলা উচিত। তবে সাধারণত হঠাৎ কারো সর্দি, জ্বর, শ্বাসকষ্ট, কাশি, এই যে লক্ষণগুলো আলোচনা করলাম সেই লক্ষণগুলোর সাথে যদি মেলে তাহলে ওষুধটি তিরিশ পাওয়ারে সেবন করা যায় এবং দুই ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে, অর্থাৎ কোনো খাবার খাওয়ার আধা ঘন্টা পূর্বে ব্যবহার করা যায়। পরপর তিন দিন থেকে ম্যাক্সিমাম পাঁচ দিন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।